বাংলাদেশ অনেক ছোট একটি দেশ হলেও এদেশে রয়েছে অনেকগুলো ভয়ঙ্কর বাহিনী। বাংলাদেশকে সর্বদা শত্রুমুক্ত রাখার জন্য কিছু কিছু বাহিনী কাজ করে যায় গোপনে, আবার কিছু কিছু বাহিনী কাজ করে যায় জনসম্মুখে। তারা প্রতিনিয়তই কাজ করে যায় বাংলাদেশের মানুষের জন্য। তাদের জন্য আমরা দিন শেষে শান্তিতে ঘুমাতে পারছি। দেশের যে কোনো বিপদে তারা মৃত্যুকে ভয় না করে দেশের স্বার্থে ঝাঁপিয়ে পড়ে। দেশকে বহির্বিশ্বের আক্রমণ থেকে রক্ষা করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে। তো বন্ধুরা, আজকের পর্বে আপনাদের দেখাবো বাংলাদেশের ভয়ঙ্কর ৫টি গোপন বাহিনী সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। নাম্বার 5, স্কোয়াড। আমেরিকার সোয়াট টিমের আদলে তাদের অর্থায়নে তাদেরকে নিয়ে বাংলাদেশ চালক হয়েছে। শর্ট কোর্স আমেরিকান প্রযুক্তি ও তাদের অস্ত্রশস্ত্রে সজ্জিত বাংলাদেশ সোয়াট ফোর্স। এদের কাজ সম্পূর্ণ উদ্ধার কেন্দ্রিক, আবার অনেক সময় সন্ত্রাসী হামলা ও জঙ্গি দমনেই এ সোয়াট ফোর্স কাজ করে থাকে। সোয়াট ফোর্সের ধারণা অনেক সুন্দর। এদের যাত্রা শুরু হয় আমেরিকাতে। বাংলাদেশে পুলিশ ও আর্মিতে সোয়াট ফোর্স রয়েছে। এরা ছোট টিম আকারে কাজ করে যায়। বাংলাদেশের স্মার্ট ফোর্স অনেক গোপনীয়তার সাথে দেশের জন্য সবসময় কাজ করে যাচ্ছে। বাংলাদেশের সর্বমোট সোয়াট ফোর্সের সংখ্যা ১,০০০-এরও বেশি। Number 4, para commando. বাংলাদেশের আরেকটি ভয়ঙ্কর বাহিনী হলো আর্মির প্যারা কমান্ডো বাহিনী। বাংলাদেশ আর্মির সবচেয়ে দক্ষ ও এলিট স্পেশাল ফোর্সিং হচ্ছে প্যারা কমান্ডো। যে কোনো পরিস্থিতিতে শত্রুদের ধ্বংস করে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করা এই ব্যাটালিয়নদের মূল উদ্দেশ্য। এ ফোর্সে আরেকটি নাম হলো চিতা। বাংলাদেশ প্যারাকমান্ডো বাহিনীর সারা বিশ্বের সুনাম রয়েছে। বাংলাদেশ প্যারাকমান্ডো ইউনিট এ পর্যন্ত বহুবার জাতিসংঘের মিশনে অংশগ্রহণ করেছে এবং দেশের নাম উজ্জ্বল করেছে। বাংলাদেশে এই কমান্ডো বাহিনী সিরিয়া যুদ্ধে বেশ সাহসিকতা পরিচয় দিয়েছে। বাংলার সোনার ছেলেরা কতটা সাহসী তা প্যারাকমান্ডো দেখলে বোঝা যায়। মাঝ আকাশ থেকে জাম্প করে শত্রুদের ওপর হঠাৎ করে আক্রমণ করে যুদ্ধের মোড় ঘুরিয়ে ফেলাই প্যারাকমান্ডোদের প্রধান কাজ। সাহসী সৈনিক ও সৈন্যবাহিনী অভিযান বাহিনী থেকে বাছাই করে দীর্ঘ ২ বছর ট্রেনিং করানোর পর একজন প্যারাকমান্ডো তৈরি হয়। এই প্যারাকমান্ডো বাহিনী বাংলার প্রতিটি মানুষের গর্ব। নাম্বার 3, জার বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, যার নামটির সাথে আমরা বেশ পরিচিত, কারণ বাংলাদেশের অনেক দুঃসাহসিক অভিযান এই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সফলতার সাথে সম্পূর্ণ করেছে। এদের পোশাক সম্পূর্ণ কালো রঙের হয়ে থাকে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সেনাবাহিনী থেকে 40%, পুলিশ থেকে 40% এবং বিজিবি, আনসার, নেভি এবং বিমান বাহিনী থেকে 6% নিয়োগ দেওয়া হয়। আর সকল সার্ভে ট্রেনিং একই মানের নয়। সার্ভের গোয়েন্দা শাখার ট্রেনিং বিশ্বমানের হয়ে থাকে।
সার্ভের গোপনীয়তার কাজের শ্রেণী বিভাগ অনুযায়ী হয়ে থাকে। সার্ভের মূল কাজ হচ্ছে সন্ত্রাস দমন, গোয়েন্দা নজরদারি, মাদক পাচার রোধ ইত্যাদি। Number 2, special security force SSF। একটি দেশের প্রধানমন্ত্রী ও ভিআইপিদের সিকিউরিটি দেওয়ার এই এসএফ মূল কাজ। বাংলাদেশের এসএসএফ অত্যাধুনিক সকল অস্ত্র ব্যবহার করে থাকে। দেশের প্রধানমন্ত্রী সহ সকল ভিআইপিদের নিরাপত্তার জন্য এদের সকল প্রকার অস্ত্র ব্যবহারের অনুমতি রয়েছে। এদের ট্রেনিং হয়ে থাকে বিশ্বমানের বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী থেকে সবচেয়ে দক্ষ ও সদস্যদের এই এসএসএফ এর নিয়োগ লাভ করে থাকে।
চোখ।
এই বাহিনী গোপনীয়তা অনেক বেশি, তাই অনেক সময় এদের সম্পর্কে সঠিক তথ্য জানা যায় না। অনেক সময় গোয়েন্দারা নজরদারি ও প্রধানমন্ত্রীর সঙ্গ হয় এদের মূল কাজ। যে কোনো হামলা থেকে প্রধানমন্ত্রী ও ভিআইপিদের নিরাপত্তা দেওয়াই এদের মূল কাজ। নাম্বার 1, আমাদের 1 নম্বরে রয়েছে বাংলাদেশের naval special commando unit navy SWAT ফোর্সের এর 15 ফলদা। এখানে শুধুমাত্র 1000 জন পরীক্ষা দিলেই তার মধ্যে থেকে 5 থেকে 10 জন লোক নেওয়া হয়। তাহলে আপনি বুঝতে পারছেন এটা কতটা ভয়ঙ্কর এবং দুঃসাহসিক কাজ। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন পরবর্তী ভিডিও কী সম্পর্কে পেতে চান।